হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে টপিক নিয়ে আলোচনা করব, আজকের টপিকটি হবে, আপনারা হয়তো ইউটিউবের অনেক ধরনের ভিডিও দেখেছেন যে সিমের গ্রাহক পরিবর্তন, যে আপনার সিমটা অন্য কারো নামে রেজিস্ট্রেশন করা আছে, সেই সিমটা আপনি আপনার নামে রেজিস্ট্রেশন করবেন। এই ধরনের ভিডিও অনেক ইউটিউবে দেখা যায়, বা এটা সত্য না মিথ্যা এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর যদি সত্য হয়ে থাকে তাহলে আমি সরাসরি আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে আপনারা সিমটার গ্রাহক পরিবর্তন করবেন। তো সো গাইস, সর্বপ্রথমে আমরা সত্যটা যাচাই করার জন্য গ্রামীণ কোম্পানিতে যোগাযোগ করব, কাস্টমার কেয়ারে। কাস্টমার কেয়ারে গিয়ে কথা বলবো। আগে কথা বলার পরে আপনারা শিওর হয়ে যাবে। তো চলুন আগে আমরা সরাসরি আপনাদের লাইভের মাধ্যমে কাস্টমার কেয়ারের সাথে কথা বলি।
প্রিয় গ্রাহক, আপনি বর্তমানে উপভোগ করছেন ডিজুস প্রিপেড প্যাক। ডিজুস প্যাকেজের কল রেট প্রতি 10 সেকেন্ডে যে কোনো নম্বরে 26.5 পয়সা, এফএনএফ নম্বরে 12 পয়সা এবং সুপার এফএনএফ নম্বরে 7.5 পয়সা, সম্পূরক কর, ভ্যাট এবং সারচার্জ ছাড়া। ব্যালেন্স, কল রেট এবং এফএনএফ এর জন্য 1 চাপুন। grameenphone স্টারের জন্য 2 চাপুন। 67 পয়সা প্রতি মিনিট রেটে কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলতে 9 চাপুন। অনুগ্রহ করে অপেক্ষা করুন, আপনার কলটি সাহায্যের জন্য ট্রান্সফার করা হচ্ছে। প্রিয় গ্রাহক, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনার কলটি প্রশিক্ষণের জন্য রেকর্ড করা হতে পারে।
পসিবল। আসসালামু আলাইকুম, grameenphone থেকে নাজিব বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
স্যার, আমি একটা বিষয় জানতে চাচ্ছি যে আমি ইউটিউবে দেখতে পাচ্ছি যে অনেকে মোবাইল ফোন দিয়ে সিমের মালিকানা পরিবর্তন করছে বা এ ধরনের নিউজ দিচ্ছে। আসলে এটা কি মানে যে grameenphone এর যে ওয়েবসাইটটা যেটা যারা দেখাচ্ছে ইউটিউবে, যে আসলে কি এর মাধ্যমে আমরা সিমের মালিকানা চেঞ্জ করতে পারি?
স্যার, আপনি সিমের মালিকানা চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। এটা শুধু স্যার ঢাকা সিটির ভিতরে, বুঝতে পেরেছেন?
জি জি,
ওয়েবসাইটের মাধ্যমে যেটি আর কি, বুঝতে পেরেছেন স্যার?
জি জি, বুঝতে পেরেছি।
এটি আপনি ফোনে, তারপরও যার নামে সিমটি রেজিস্ট্রেশন করা আছে ওনাকে উপস্থিত থাকতে হবে ওই দিন, যেদিন আমাদের grameenphone থেকে লোক যাবে ব্লু বক্স নিয়ে, সেদিন দুজনকে উপস্থিত থাকতে হবে, কারণ ফিঙ্গারপ্রিন্টের জন্য, বায়োমেট্রিক ভেরিফিকেশনের জন্য, কারণ একজনের ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আরেকজনের নামে সিমটি ট্রান্সফার হবে না স্যার।
জি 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 জি, হ্যাঁ, বুঝতে পারছি বিষয়টা যে উপস্থিত দুজনকেই থাকতে হবে, যার নামে রেজিস্ট্রেশন হবে নতুন করে, আর এবং কি যার নামে আগে থেকে ছিল।
জি স্যার। জি স্যার। জি
তো এটা কি শুধু স্যার ঢাকা সিটির জন্য?
জি। তারপরে একটু সময় দিন, আমি আপনার বিষয়টি, যে একটু সময় দিন স্যার, আমি আপনার বিষয়টি চেক করছি।
জি জি
জি স্যার, সময় দিয়ে সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ স্যার। আন্তরিকভাবে দুঃখিত, আমি আপনাকে একটু ভুল ইনফরমেশন দিয়েছি। সেটি হচ্ছে স্যার, আপনি ঢাকা সিটির বাইরেও করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে ডিস্ট্রিক্ট আছে স্যার, ডিস্ট্রিক্টীয় শহরের মানে সিটির মধ্যে আপনাকে থাকতে হবে, বুঝতে পেরেছেন?
জি জি বুঝছি।
এর বাইরে হবে না স্যার।
জি স্যার, জি জি স্যার, বুঝতে পারছি স্যার বিষয়টা। আমি এটা শুধু জানতে চাচ্ছি যে আসলে যে সিমের যে মালিকানা পরিবর্তন করে সেটা কি আমরা করতে পারবো, না শুধু ফালতু নিউজ দিচ্ছে আর কি, এই ধরনের জানার জন্য জি বিশেষ করে ফোন দিলাম।
অবশ্যই আপনি করতে পারবেন স্যার, অবশ্যই করতে পারবেন।
তো ওকে স্যার, ধন্যবাদ আপনাকে স্যার অনেক অনেক।
জি স্যার, ছোট্ট একটি রিকোয়েস্ট ছিল, 121 থেকে একটি কল করতে হতে পারে।
ওকে
আমার দেওয়ার সেবা এবং ব্যবহার ভালো লেগে থাকলে কল রিসিভ করে এক চাপ দেন, যা আমাকে ভবিষ্যতে আরো ভালো সেবা দেন অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, ভালো থাকুন, grameenphone এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওকে। তো গাইস, আপনারা অবশ্যই এতক্ষণে বুঝতে পেরে গেছেন যে আসলে আমি যে কাস্টমার কেয়ারের সাথে কথা বললাম, কথা বলার পরে আমিও শিওর হয়ে গেলাম যে আসলে সিমের যে গ্রাহক পরিবর্তন করা যায় সেটা বাস্তবেই যদিও সত্য। এখন আমি আপনাদের দেখিয়ে দেব যে কি, আমি এখন আপনাদের দেখিয়ে দেব যে চলুন কিভাবে সেই সিমের গ্রাহকটি পরিবর্তন করা যায়। তো চলুন এখন গাইস আমি সেই ভিডিওটি আপনাদের দেখিয়ে দেব।
তো বন্ধুরা, সিম্পলি আপনাদের এখন যে কাজটা করতে হবে, আপনারা এখানে লিখবেন সার্চ বারে গিয়ে গ্রামীণ SIM onership transfer. এটা লেখার পরে আপনারা সার্চ করে দেবেন। আমি আবারও বলতেছি, গ্রামীণ সিম ওনার ট্রান্সফার। সেটি লিখে সার্চ করার পরেই কিন্তু এখন দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটি দেখাচ্ছে এখানে লেখা আছে transfer of SIM ownership Grameenphone. যে প্রথমে যে ওয়েবসাইটটি আছে সেটির ভিতরে আপনারা প্রবেশ করবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের আবার একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন এখানে যে একটি গ্রামীণ ফোনের ওয়েবসাইট দেখাচ্ছে, এটা হচ্ছে গ্রামীণ কোম্পানির নিজস্ব একটি ওয়েবসাইট। আপনাদের এখানেই মূলত কাজটি করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে সুন্দর করে লেখা আছে ফ্রি 000 টাকা। যে আপনি যে সিমটা ওনারশিপ পরিবর্তন করবেন সেটা পুরোপুরি এখানে ফ্রি, এখানে কোনো চার্জ করা হবে না। তো নিচে দেখুন এখানে আপনার ফোন নাম্বার চাচ্ছে, আপনি যে নাম্বারটি ট্রান্সফার করবেন সেই নাম্বারটি এখানে আপনারা পেস্ট করে দেবেন। সেই নাম্বারটি পেস্ট করে দেওয়ার পরে নিচে আপনার এখানে লেখা আছে এনআইডি কার্ড। যে এনআইডি কার্ডের নাম্বারটি ট্রান্সফার করতে চাচ্ছেন সেই এনআইডি কার্ডের নাম্বারটি আপনারা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে নিচে এখানে লেখা আছে নিউ SIM ফোন নাম্বার চাইছে একটা, তো এখানে আপনারা একটা নতুন SIM নাম্বার দিয়ে দিবেন। তো সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করার পরে আপনাদের যে কাজটি করতে হবে, আমি এখানে খুব দ্রুত আকারে আমার ফর্মটি ফিল আপ করে নিচ্ছি জাস্ট আপনাদের দেখানোর জন্য বা বোঝানোর জন্য।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আমার ফর্মটা যেটা আছে সম্পূর্ণটা ফিল আপ করে নিয়েছি। ফিল আপ করে নেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাড কারেক্ট অপশানের উপরে, অ্যাড কারেক্ট অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো আমি এটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের পরবর্তী নেক্সট যে অপশানটি আছে সেটাতে নিয়ে যাচ্ছে। তো আপনারা এখানে যে পরবর্তী অপশানটি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে your details. আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা এখানে ফিল আপ করতে হবে। আপনার এখানে ফুল নাম দিতে হবে। নাম অবশ্যই আপনাদের এনআইডি অনুযায়ী নাম দিতে হবে। আপনার এনআইডিতে যে নামটি আছে পুরোটাই আপনাদের এখানে ফিল আপ করতে হবে। এবং কি যে ফোন নাম্বারটি দিয়েছিলেন সে নিচে একটি ফোন নাম্বার চাচ্ছে, আপনারা এখানে নিচে একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা নিচের দিকে একটু লক্ষ্য করে দেখুন, এখানে ইমেল নামে একটি আছে, ইমেল নামে একটি অপশান আছে। এটি যদিও অপশনাল, কিন্তু দেওয়াটা সবচেয়ে ভালো হয় আমি এটা মনে করি। আপনারা যাদের ইমেল অ্যাড্রেস আছে আপনারা ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, এটি হচ্ছে অপশনাল। তো এটির পরে আপনারা একটু নিচে আসবেন। নিচে এখানে দেখতে পাচ্ছেন city and district, city or district যে অপশানটি আছে, এখানে আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করে আছেন, আপনার গ্রাম বা শহর যে ডিস্ট্রিক্টে পড়ে আপনারা সেখানে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা একটু নিচে একটু লক্ষ্য করে দেখবেন এখানে আরেকটি অপশান দেওয়া আছে। এখানে লেখা আছে এরিয়ার অর পোস্টকোড। যে আপনি যখন ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন কিন্তু অলরেডি আপনাদের এরিয়ার অ্যান্ড পোস্টকোড যা যা আছে এখানে কিন্তু শো করবে। আপনারা এখান থেকে আপনার পোস্টকোড সিলেক্ট করে নেবেন, খুঁজে বের করবেন, তাহলে কিন্তু অলরেডি পেয়ে যাবেন। আপনারা এখান থেকে আমার বালিয়াডাঙ্গি, আমি এখান থেকে বালিয়াডাঙ্গি সিলেক্ট করে নিচ্ছি। তো ওটা সিলেক্ট করার পরে আরেকটু নিচে দেখবেন ডেলিভারি অ্যাড্রেস চাচ্ছে, যে আপনি যে সিমটা ক্রয় করবেন কিভাবে আপনার কাছে সিমটা পৌঁছাবে হাতে হাতে, সেই অ্যাড্রেসটা আপনাদের এখানে দিতে হবে। আপনি আপনার গ্রামের নাম দিতে পারেন বা আপনার যদি সংলগ্ন বাজারের কোনো পরিচিতি থাকে সেই বাজারের নাম দিতে পারেন। আমি এখান থেকে জাস্ট একটি বাজারের নাম দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন ডেলিভারি ডিটেলসটা। তো এটা সম্পূর্ণটা ফিল আপ করার পরে আপনারা কন্টিনিউ টু রিভিউ যে অপশানটি নিচে আছে সেটির উপরে ক্লিক করে দেবেন। সেটির উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের SIM অ্যাপ্লাই করাটা কমপ্লিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা হাতে না হাতে সিমটা কেমনে পাবেন?
ভাবনার বিষয়, আপনি তো অ্যাপ্লাই করলেন অনলাইনে, যে হাতে আপনার কিভাবে পৌঁছাবে। এখানে লেখা আছে দেখুন 2 থেকে 3 দিন, অর্থাৎ 2-3 ওয়ার্কিং ডে, অর্থাৎ এখানে বোঝাচ্ছে 2 থেকে 3 দিনের মধ্যে আপনি আপনার সিমটা হাতে না হাতে পেয়ে যাবেন। আর যদি 2 থেকে 3 দিনের মধ্যে আপনার সিমটা হাতে না পৌঁছায়, তাহলে কিন্তু আপনাদের এক সপ্তাহের মধ্যে আপনার হাতে হাতে সিমটা পৌঁছাবে, এটা 100%-এর মধ্যে 100%। এখানে আপনার ডেলিভারি চার্জের কিছু বিষয় আছে। ডেলিভারি চার্জ আপনাকে কত টাকা দিতে হবে সেটা এখানে নির্ণয় করা আছে। আপনারা একটু স্ক্রল করে উপরের দিকে দেখবেন লক্ষ্য করে, আপনারা একটু উপরে লক্ষ্য করে দেখুন, এখানে লেখা আছে ডেলিভারি চার্জ আপনার 80 টাকা। আপনি যদি আপনার কাস্টমার কেয়ার বা গ্রামীণ কোম্পানির কোনো নির্দিষ্ট সীমানার আশেপাশে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার কাছে চার্জ নেওয়া হবে শুধুমাত্র 80 টাকা। আর যদি আপনি আপনার ডিস্ট্রিক্ট থেকে একটু দূরে থাকেন, সেক্ষেত্রে আপনাদের চার্জ নেবে শুধু 120 টাকা। তো সর্বোচ্চ আপনাদের 80 থেকে 120 টাকার মধ্যে আপনারা সিমটা হাতে না হাতে পেয়ে যাবেন। তবে এখানে আরেকটি বিষয় আছে, আমি বলে দিচ্ছি, যেটা না বললে নয়।
যেদিনকে আপনার সিমটা ডেলিভারি দিতে যাবে সেদিন অবশ্যই আপনার আগে যার নামে সিমটা রেজিস্ট্রেশন করা ছিল ওনাকে উপস্থিত থাকতে হবে, এবং কি আপনি যার নামে বা যার আইডি দিয়ে নতুন করে ওনারশিপ তৈরি করবেন সেক্ষেত্রে আপনাদের ওনাকেও সেখানে উপস্থিত থাকতে হবে। অতএব দুই ব্যক্তিকে ওখানে উপস্থিত থাকতে হবে। আর উপস্থিত থাকার মূল কারণ হচ্ছে এটি যে আপনারা যখন সিমটা হাতে না হাতে নেবেন তখন কিন্তু আপনাদের সিমের যে রেজিস্ট্রেশনের যে ফিঙ্গারপ্রিন্ট আছে সেটা কিন্তু আপনাদের সেখানে দিতে হবে। সেক্ষেত্রে দুই ব্যক্তিকে উপস্থিত থাকতে হবে। তো সো গাইস, আপনারা অবশ্যই বুঝতে পেরে গেছেন এতক্ষণে যে কিভাবে আপনার সিমের মালিকানা পরিবর্তন করেন বা করতে পারেন।
তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করবেন। আর যদি একেবারে আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে। তো সো গাইস, আজকের ভিডিও আমার এ পর্যন্ত ছিল। নেক্সট টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।